দেখুন কিভাবে পারাপার চলছে ঘাটাল কুশপাতা মোড়েতে। এই দেখতে পাচ্ছেন হুসুর শব্দে বাস থেকে আরম্ভ করে লরিগুলো ঘাটাল শহরে প্রবেশ করছে। আর প্রবেশের মুখেতে কোনো ধরনের গার্ডরেল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা, বেশ কয়েক মাস কেটে গেল আর আপনারা জানেন যে দুর্ঘটনা একটার পর একটা ঘটে চলেছে। আর নাই মামার চেয়ে কানা মামাই ভালো। ইলেকট্রিক সিগন্যালিং ব্যবস্থা তো হচ্ছে না। আর এই ধরনের যে দেখতে পাচ্ছেন গার্ডরেল, এগুলো এখন ভরসা। বন্ধুরা, ব্যস্ততম দুর্ঘটনাপ্রবণ এই রাস্তার স্থানে স্থানে গার্ডরেল দেওয়া রয়েছে, তো এটা একটা ভালো উদ্যোগ। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলেতে স্বাগত জানাই। আপনারা জানেন আজকে 25শে ডিসেম্বর একটা শুভ দিন। আর এই মুহূর্তে আসা সৌভাগ্য হয়েছে ঘাটালের ঘড়ি মোড়ের সামনে। একটা ভালো নিউজ দেব, সেই জন্য এই ব্লগটা করা। তো প্রায় দুর্ঘটনার ব্লগগুলো করি। তো যেটা বলার, আমাদের ঘাটাল পাঁশকুড়ার রাস্তার ঘাটাল শহরেতে এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, এর উপর বিভিন্ন যে গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে সেখানেতে গার্ডরেল দেওয়ার ব্যবস্থাটা হয়েছে, মানে গার্ডরেলগুলো রাখা রয়েছে। তার ফলে যেটা সেটা 3-4 দিন কিন্তু দুর্ঘটনার পরিমাণটা কিছুটা হলেও কমানো গেছে। আর এই ধরনের আমার পেছনে যে গার্ডরেলগুলো দেখছেন, তো এই গার্ডরেলগুলো যেমন এই যে যান চলাচল করছে তার যেমন গতিটাকে কমিয়ে দেয়, তেমনি পথচারীদেরও নিরাপত্তা, তাদের সেফটিটাও বেড়ে যায়। তো সেই নিয়ে ভিডিওটা করা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, সেটাকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ক্লিক করে রাখবেন চ্যানেলটা, আমাদের পাশে থাকবেন, আপনারা কমেন্ট দেবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই সড়কে কিভাবে পারাপার চলছে। আরও বলে দিই, ওপাশেও একটা গার্ডরেল রয়েছে, আর আমার সামনেও এপাশেও রাস্তার উপর একটা গার্ডরেল রয়েছে। এই দেখুন কিভাবে পারাপার চলছে, যাত্রীরা পারাপার করছেন। তো এই ধরনের গার্ডরেলগুলো বসানোর ফলে রাস্তার উপর কিছুটা হলেও যান চলাচলের যে গতি সেটা কমানো গেছে এবং এই 3-4 দিনের মধ্যে ছোটোখাটো যে দুর্ঘটনাগুলো হতো সেই দুর্ঘটনার সংখ্যাটা কমেছে। তো এটা একটা ভালো খবর, সেটা তুলে ধরতে পারছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘড়ি মোড়েতে আজ দুপুর 12টার চিত্র। এই মুহূর্তে একেবারে লাইভে দেখাচ্ছি কিভাবে পারাপারটা চলছে। আর এই ঘড়ি মোড়ের ঠিক পাশ দিয়ে এই রানীচক যাওয়ারও আরেকটা রাস্তা রয়েছে। তো এটাও একটা কিন্তু ছোটোখাটো জংশন বলতে গেলে।
এখানেও ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে। এই মুহূর্তে রয়েছে ঘাটালের কুশপাতা মোড়েতে। যেটা বলার, ওপাশে একটা গার্ডরেল রয়েছে, এপাশেও একটা রয়েছে। তো রাস্তার দুপাশে দুটো গার্ডরেল রয়েছে, তার ফলে কিন্তু যান চলাচলের যে গতি সেটা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে। আর সিভিক পুলিশও এখানে রয়েছেন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘাটাল শহরের হসপিটাল মোড়, গার্ডরেলগুলো চোখে পড়ছে, দেখতে পাচ্ছেন কিভাবে পারাপার চলছে। একদিকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল, আর ঠিক অপোজিটে রয়েছে ghatalcollege. অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মোড়, প্রায় ছোটোখাটো দুর্ঘটনা লেগে থাকে। আর এই ধরনের গার্ডওয়ালগুলো দেওয়ার ফলে ছোটোখাটো দুর্ঘটনাগুলোকে অন্তত সাময়িকভাবে কিছুটা হলেও কমানো গেছে। বন্ধুরা, এটা ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড। আপনারা জানেন সবথেকে ব্যস্ততম একটা মোড়, জায়গা, যাই বলুন না কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ পথযাত্রীদের জন্য, পথচারীদের জন্য। আর এই জায়গাতে আপনার সিভিক পুলিশকে দেখতে পাচ্ছি, কিন্তু কোনো গার্ডরেল আমাদের চোখে পড়ছে না। এই মুহূর্তে রয়েছে ঘাটালের অন্যতম একটা গুরুত্বপূর্ণ মোড়, ঘাটাল ময়রাপুকুর মোড়, যার এখন নাম হয়েছে বিবেকানন্দ মোড়েতে। আর যেটা বলার যে ঘাটালে যে বিভিন্ন মোড়গুলো রয়েছে সেখানে কিভাবে যান চলাচল করছে, পথচারীরা পারাপার হচ্ছেন, তার সঙ্গে সঙ্গে গার্ডওয়ালগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর পরিস্থিতি কী, একটার পর একটা মোড়েতে সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। তো যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। ঘাটালের বিবেকানন্দ মোড়ের চিত্র এই মুহূর্তে আপনাদের তুলে ধরছি। এটাও একটা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনবহুল মোড়, আর প্রচুর ট্রাফিকও যাতায়াত করে। এখানেও মাঝখানে ব্যারিয়ারগুলো দেওয়া রয়েছে। বন্ধুরা, সামনেই দেখা যাচ্ছে ঘাটাল পৌরসভার তোরণ, উত্তর পূর্ব দিকে ঘাটালের প্রবেশের দ্বার। আর এটা হচ্ছে ঘাটালের সার্ভিসিং সেন্টার মোড়। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া কিভাবে যাতায়াত করছে। একটা অত্যন্ত ব্যস্ততম এবং তার সঙ্গে সঙ্গে দুর্ঘটনাপ্রবণ মোড়। এখানে কিন্তু কোনো ধরনের গার্ডরেল আমি দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মোড়ে মোড়েতে বেশ কিছু জায়গাতে মোড়ে মোড়েতে আপনার গার্ডরেলগুলো দেওয়া হয়েছে। আর আমাদের যেটা দরকার সেটা এই ঘাটাল শহরে ঘাটাল রোডেতে ইলেকট্রিক সিগন্যাল ব্যবস্থাটা দরকার। দুর্ঘটনা কমুক আর তার সঙ্গে সঙ্গে মানুষের যাতায়াত অনেক নিরাপদ হোক, এটাই চাই। লাস্টে বলতে চাই, সেফ ড্রাইভ, সেফ লাইফ। আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন, টাটা।